হ্যালো এভরিওয়ান, আমি ঋষিতা। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমাদের প্রথমেই বলে দিই, আমি কটক চলে আসছি। আর এটা হোলির এই দুদিন আগের ভিডিও। তো এখানে রাধা কৃষ্ণ আসে প্রতিটা বাড়িতে বাড়িতে হোলির আগে, এরপরেই দোল। তো এখানে দেখো আমি গোবিন্দের চরণের আবির আমার মাথায় লাগিয়ে নিয়েছি। তো আসলে এখানে পুরোহিত মশাই লাগিয়ে দিয়েছেন। তো যাই হোক, তো আজ এই ভিডিওটা আবার পরের দিন সকালে করছি আমি। এটা হোলির দিনকে এই দেখো আমি আমার গোপু সোনাকে রং মাখিয়ে দিয়েছি, সব ঠাকুরকেই মাখিয়ে দিয়েছি। এইভাবেই আমি হোলিটা এই বছর কাটালাম। আর তোমাদেরকে কিছু কিছু কথা বলবো, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা সেটা বুঝতে পারবে। তো এখন আমার বরকে একটু রং মাখিয়ে দেব, তো গোবিন্দের চরণের আবিরটাই ওকে অবশ্যই মাখিয়ে দেব। তো আমরা দুজনে এইভাবেই হোলির দিনটা celebration করছি।
Happy Holi, happy Holi.
আসলে জানো তো, এখানে পরের দিন হোলি এখানে সেলিব্রেশন করে, যেদিনকে আমাদের ওখানে হয় তার পরের দিন এখানে হয়, ব্যাপারটা এইরকম।
দাঁড়াও,
তো আমি তো চলে আসছি প্রায় এখানে এক মাস মতো, কিন্তু আমি ভিডিও আমার করাও আছে, কিন্তু আমি পোস্ট করতে পারিনি কিছু কারণের জন্য।
এখানটা একটু ভালো করে লাগাই। দেখি দেখি।
তো থাক, সেটা আমি তোমাদের পরেই বলবো।
এ বাবা, জামাটা তো তোমার রং হয়ে গেল।
তো আমি ভাবলাম কি চলো, এখন তো হোলির ভিডিওটা কিছুটা করেছি, শ্যুট করেছি, তো ভাবলাম কি চলো এটাই শেয়ার করি, পরে পরে তোমাদেরকে আমি বলবো কেন আমি ভিডিও করতে পারিনি, মানে ভ্লগ পোস্ট করতে পারিনি।
হ্যাঁ।
তো এখন হয়তো একটু কম ভ্লগই পোস্ট করব আমি। তো এইদিকে আমার বড় আমাকে রং মাখিয়ে দিচ্ছে, আমি বলছি আমাকে একটু কম মাখাও, বেশি মাখিও না। আমাদের দুজনের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা, হ্যাপি হোলি। তো আমরা দুজনে এইভাবে আজকে মানে সেলিব্রেট করলাম। তো তারপরের দিন দেখো এখানে এটা সকালের ভিডিও, এখানে বাচ্চারা সব রং খেলতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু আজকে একটু রং মাখিনি, মাখাতে এসেছিলো বাট আমি মাখিনি, কারণ আমার স্নান করা হয়ে গেছিলো। নাহলে আমার জামাইবাবু আরে সবাই আসছিলো আমাকে রং মাখাতে, কিন্তু আমি একটুও মাখিনি। তো এখানে সব ওরা খেলছে, আমাকে দেখে খুবই ভালো লাগছে, নিজের ছোটোবেলার কথাটা মনে পড়ছে। এই দেখো একদম গোটা রাস্তাটা একদম রঙে ভর্তি হয়ে গেছে। তো আসলে হোলির দিনকে এরকম রং জিনিসটা, রঙিন জিনিসটা ভালোই লাগে।
আর আজকে জানো তো আমার বরকে তো ওর বন্ধুরা পুরো ভূত বানিয়ে বাড়িতে পাঠিয়েছে, তো ওকে তো ছাড়বেই না। তো এই দেখো আমার বরের অবস্থা ঠিক এইটা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শিগগিরই। চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।